সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ
ইয়া শাফিয়াল আমরাদ ইয়া রাফিয়াদ দারাজাত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যুল কুওয়াতিল মাতিন।
আমিন। আল্লাহ
আল্লাহ তামাম দিন রোজা রেখে মাওলা, আল্লাহ ইফতার করে মাগরিবের নামাজ পড়ে মাওলা, কোরআন তেলাওয়াত করে লজ্জা শরম সারিয়া জোরে জোরে তোমার জাতি সিফাতি নামগুলো জপেছি মাওলা।
আল্লাহ
আল্লাহ এ বাসা এ ঘর এ এলাকা আল্লাহ সাক্ষী রইল, আকাশ বাতাস সাক্ষী রইল মাওলা। আল্লাহ সব লক্ষ কোটি গুণ বাড়ায় আমার মুর্শিদের আমল নামায় যোগ করে মাওলা, সোনার মদিনায় নবীজির রওজা পাকে পৌঁছা দাও আল্লাহ।
আমিন আমিন।
গোটা দুনিয়ার সমস্ত ইফতার মাহফিলের সাথে আমাদের মাহফিলকে কবুল করো মাওলা।
আল্লাহুম্মা
আল্লাহ যেখানে বসে তোমার নামে জিকির করলাম এই বাসায় খাস রহমত বর্ষণ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
যার বাড়ি মাওলা তিনি এই কাপাসিয়ার ইমাম ছিল মাওলা।
আল্লাহ আমিন।
আল্লাহ ওনার সন্তান আছে মাওলা, আল্লাহ ওনার সন্তানকে তার চেয়ে বড় ইমাম বানায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তরিকার কান্ডারি বানায় দিও আল্লাহ, তরিকার কান্ডারি বানায় দিও মাওলা।
আমিন। আমিন।
আমার মুর্শিদের মুজাহিদ সৈনিক বানায় দিও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ ওনার পরিবারের যত লোকজন আছে সবাই তুমি কবুল করো আল্লাহ। প্রত্যেকের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ
এই পরিবার থেকে যত মানুষ কবরে গেছে প্রত্যেকের কবরে আসা পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
প্রতি রমজানে এখানে ইফতার প্রোগ্রাম হয় মাওলা। আল্লাহ তোমার ওলি এই বাসাতে বহুতবার এসেছে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ খাস করিয়া কাপাসিয়া তরিকতের কাজকে তুমি বেগবান বানায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমাদের সকলকে কবুল করো মাওলা।
আল্লাহ
আল্লাহ সমস্ত খারাপি থেকে আমাদের হেফাজত করো মাওলা।
আল্লাহুম্মা
আল্লাহ মুর্শিদের হুকুম অনুযায়ী প্রত্যেকের কাজ করার তৌফিক দিও আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাকি রোজাগুলো সুস্থভাবে রাখার তৌফিক দিও মাওলা। আল্লাহ আমার মুর্শিদকে পুরোপুরি সুস্থতা এনায়েত করে দাও আল্লাহ, পুরোপুরি সুস্থতা এনায়েত করে দাও আল্লাহ, পুরোপুরি সুস্থতা এনায়েত করে দাও মাওলা। আল্লাহ আমাদের মা বাবাকে কবুল মঞ্জুর করো আল্লাহ, আমাদের সন্তানদের কবুল করো আল্লাহ। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।